ক্রীড়ানির বদভ্যাসে পুরো ফ্রান্স জ্বলে উঠল। রাজাকে গিলোটিনে মৃত্যুদণ্ড। কিন্তু কেন? এই 5 মিনিটে জানুন ফরাসি বিপ্লবের অজানা রক্তাক্ত ইতিহাস। সাল 1789, রাজপ্রাসাদের ভেতরে ঝলমলে ঝাড়বাতি, সোনার থালায় রাজা রানীর ভোজ। ওই মুহূর্তে রানী আতোয়ানেতে বলে উঠলেন, রুটি নেই, তবে কেক খাও। কিন্তু বাইরে কোটি মানুষ খিদেয় কাতর, পেটের ভেতর আগুন, হাতে কোনো টাকা পয়সা নেই। আর তখনই বিস্ফোরণের মতো জ্বলে উঠল জনতার কণ্ঠ। শুরু হলো ইতিহাসের রক্তাক্ত বিপ্লব, যার নাম ফরাসি বিপ্লব। আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনি ফরাসি বিপ্লবের সময় বেঁচে থাকতেন তাহলে কোন দলে যোগ দিতেন?
১. রাজা সাপোর্টার, না ২. বিপ্লবী জনতা? জানান। সাল 1793, শীতের এক নির্মম সকাল। রাজাকে আনা হলো জনতার কাঠগড়ায়। লাখো মানুষ চুপচাপ তাকিয়ে। রাজা লুই 16 বললেন, আমি নির্দোষ। কিন্তু গিলোটিন তো বিচার মানে না, শুধু রক্ত চেনে। সেকেন্ডের মধ্যে নিস্তব্ধতা চিরে নেমে এলো মাথা কাটার এক বিকট শব্দ। আর সেখান থেকে শুরু হলো রোবসপিয়ারের আতঙ্কের রাজত্ব। প্রতিদিন শতাধিক মৃত্যুদণ্ড। বন্ধু, স্বজন, নেতা কেউই রেহাই পেল না। ফ্রান্স ভেসে গেল রক্তের স্রোতে। আপনি কি জানেন, বিপ্লবীরা রাজা রানীর মাথা কাটার পর তাদের রক্ত দিয়ে পতাকা রাঙিয়েছিল, আর গিলোটিনে মৃত্যুকে মানবিক মনে করা হতো, কারণ মৃত্যু ঘটত মাত্র 0.5 সেকেন্ড। ইতিহাসে সকল স্বৈরাচারদের ঠিক এরকমই পরিণতি হয়েছে। আপনি কি মনে করেন? যুগ বদলে গেছে, কিন্তু প্রশ্নগুলো একই। কে ক্ষমতায়, কারা শোষিত, আর কবে জনতার কণ্ঠস্বর শুনবে শাসকেরা? ফরাসি বিপ্লব শুধু ইতিহাস নয়, এটা এখনো বেঁচে আছে আমাদের প্রতিবাদের চিৎকারে। ইংরেজিতে একটি শব্দ আছে, Revolution never dies, it evolves. ফরাসি বিপ্লব নিয়ে আপনার মতামত কি? কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। পরবর্তীতে দেখাবো রোবসপিয়ারের আতঙ্কের রাজত্ব এবং নেপোলিয়নের উত্থান। দেখতে আমাদের সাথে থাকুন।